সেরকম দেখতে।
রোম্যান্স।
ওকে,
This.
Yes, ঘুম হয়েছে? জোনাথন রেডি? ওকে, আসো।
জায়গা তো যেতেই হবে, যে ওয়েদার আছে তো ভালো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা রাত বারোটার দিকে বাসা থেকে বের হলাম, কারণ আজকে একটা দাওয়াত ছিল। রাত তিনটায় আমরা একটা রোড সাইড স্টেশনে গাড়ি পার্ক করেছি। আমাদের গন্তব্য হচ্ছে Shikoku Island.
রাত তিনটা বাজে, আমরা
Shikoku আইল্যান্ডটা ঘুরে দেখার ইচ্ছে। ঘুম হয়েছে? ঘুম থেকে উঠে লাগেজের উপর ফেলেছে এখানে, ড্রেসটা চেঞ্জ করেছে, এখন একটু ওয়াশরুমে যাবে, হাবেশি করবে, ফ্রেশ হবে, এরপর আবার আমরা এখান থেকে রওনা দিব। তুমি যাবা ওই যে বেবির টয়লেট, চিছাই টয়লেট আসছে, যাবা? দেখেছো? ওয়াও, এই যে দেখো বেবিদের বেসিন, আয়না, বেবি টয়লেট। হ্যাঁ, তুমি কি বেবি টয়লেট যাবা নাকি ও কি টয়লেট যাবা? ওকে গুড। নো, হ্যাঁ হ্যাঁ, ফেয়ার করো। ইয়েস, কি সুন্দর বেবি বেসিন, তাই না? হ্যাঁ, চিচাই। হুম, নাও একটু ওই যে ইয়া দাও, হ্যান্ড ওয়াশ দাও। গুড।
Wow.
হুম, সুন্দর করে ধুয়ে নাও,
Huh?
সুন্দর করে আড়াই মাস। জোনাথন রেডি? ওকে,
এখন আছে।
ভিডিওতে দেখা যাবে না হয়তো, দেখি।
তো যেতেই হবে, যে ওয়েদার আছে তো ভালো।
তোর চান একটু নিজেও খেয়ে নাও।
সি সাইড যাওয়া হয়তো
একটু ফুজির মাথা দেখা যাচ্ছে। এত ঠান্ডার মধ্যে কিভাবে সার্ফিং করছে মানুষ। একসঙ্গে সমুদ্র এবং ফুজির মাথা।
এই জায়গাটায় যাইতে পারলে ভালো হয়।
তো সেরকম নেই, মিউজিয়ামের মতো ভেতরে। তারগুলো কোথায়?
সব মাটির নিচে।
তাহলে এরকম পুরো জাপানি করেনি কেন?
Japan তো অনেক আগে ডেভেলপ হয়ে গেছে, যখন অনেক আগে করছে তখন তার ছিল, এখন নতুন যেগুলো শহর বানানো হচ্ছে ওগুলোতে তার নাই।
ও, তো এটা তো নতুন না,
হয়তো বিশ বছর আগে।
যে সামনে আবার তার আছে। পাহাড়ের আমরা Carcamping বের হয়েছি, সাত দিনের প্ল্যান। তো পরের ভ্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। এই ভ্লগে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
রোম্যান্স রোম্যান্স ট্রেন।
মানুষ রোম্যান্স করবে, মানুষই নেই তো ট্রেনের মধ্যে। হ্যাঁ, এখানে সুন্দর দেখা যাচ্ছে, বিভিন্ন কালার। তোমরা কি করছো? লেখালেখি?